আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। জিনেগ্রস্ত রোগী জিন থেকে মুক্তি লাভ করতে পারবেন, জিন জাদুটনা থেকে ইনশাআল্লাহ। পাশাপাশি কোনো গৃহে বা কোনো ঘরে যদি জিন বসবাস করে, জিন থাকে, জিনে কষ্ট দিতে থাকে ঘরের মানুষদেরকে, উক্ত ঘর থেকে জিনকে দূর করার জন্য উক্ত আমলটি অত্যন্ত কার্যকরী। এই আমলটি করলে ইনশাআল্লাহ ঘর থেকে জিন পালিয়ে যাবে এবং জিনের রোগীকে যদি আমলটি করানো যায় ইনশাআল্লাহ জিনের রোগী অতি দ্রুত সুস্থ হয়ে যাবে এবং জিন কঠিন শাস্তি পাবে। এই আমলটির দ্বারা জিনকে অত্যাধিক পরিমাণে শাস্তি দেওয়া যায় এবং জিন পুড়ে ফেলা যায় এবং এই আমলকারীর সাথে জিন থাকতে পারে না এবং যে বাসায় আমলটি করা হয় ওই বাসার ভিতরেও জিন থাকতে পারবে না। সম্মানিত দর্শক, ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে সমস্ত জিনের রোগী অনেক চিকিৎসা করিয়েছেন, জিন ভালো হচ্ছে না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে সমস্ত রোগী জিনে আক্রান্ত হচ্ছেন দীর্ঘদিন, জিন কোনোভাবে ভালো হইতেছে না অথবা বাসা থেকে জিন তাড়াইতে পারতেছেন না, জিনের কারণে অতিষ্ঠ, বাসা থেকে বিভিন্ন মালামাল নিয়ে যাচ্ছে, জিনে অসুস্থ করে রাখতেছে, জিন শরীরে হাজির হয়ে যাচ্ছে, রোগী বেহুশ হয়ে যাইতেছে, অথবা বাচ্চাদের সাথে জিন বদজিন বদনজর করতেছে, বাচ্চারা শুকিয়ে যাচ্ছে। জিন সংক্রান্ত যতগুলো সমস্যা আছে আপনাদের বাসা বাড়িতে অথবা নিজেদের সাথে, উক্ত আমল ইনশাআল্লাহ অত্যন্ত কার্যকরী এই ধরনের সমস্যা সমাধানের ক্ষেত্রে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সাদা কাগজে ইয়া কাহার এই নামটি সাতবার লিখবেন। এখানে বাংলা লিখে দিয়েছি, আরবিতেও দেওয়া আছে ইয়া কাহার, দেখে দেখে লিখলেও হবে। সাতবার লিখবেন, লিখে মাটি দিয়ে একটা প্রদীপ বানাবেন, বানিয়ে তার ভিতরে সরিষা তেল দিয়ে আগুন জ্বালাবেন, হ্যাঁ, প্রদীপে। তারপরে হচ্ছে ইয়া কাহার এই কাগজটি সাতবার লিখে ওই প্রদীপে আগুনে পুড়বেন। যে বাসায় জিনের সমস্যা, যে রোগীর জিনের সমস্যা, তার সামনে বসে, সেই বাসায় বসে এটা পুড়তে হবে কাগজটি, নকশাটি। ইয়া কাহার সাতবার লিখে মাটির প্রদীপ দ্বারা, মাটির প্রদীপে সরিষার তেল দিয়ে আগুন জ্বালিয়ে তারপর এটা পুড়তে হবে রোগীর নাকের সামনে অথবা ঘরের ভিতরে বসে। ইনশাআল্লাহ এভাবে যদি টানা দুই বেলা সকাল সন্ধ্যা 7 দিন করা যায়, জিন যত বড় শয়তান হোক, খবিস হোক, রোগীর সাথে থাকতে পারবে না, বাসার ভিতরেও থাকতে পারবে না, জ্বলে পুড়ে একদম ধ্বংস হয়ে যাবে। আর আমলের সহিত অবশ্যই নিয়ত করে নেবেন যে হে আল্লাহ, যে জিন আমাকে জ্বালাইতেছে অথবা আমার বাসার ভিতরে সমস্যা করতেছে, তাদের উৎপাত থেকে আমরা মুক্তি চাইতেছি, তাদেরকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ, তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে একদম তছনছ করে দাও। এরকম নিয়ত করে আমলটি করবেন ইনশাআল্লাহ। উক্ত আমলে জিন জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, উক্ত নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 01775609083। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।